হ্যালো ফ্রেন্ডস, আমি ডাক্তার Prasenjit পাল, আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি একজন হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ফ্যারিনজাইটিস। আমরা জানব ফ্যারিনজাইটিস কি, এটা কেন হয়, এর কি কি লক্ষণ, এবং শেষে জানাবো জানবো এর সেরা সাতটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে। শুরু করা যাক। ফ্যারিনজাইটিস কি? আমাদের গলার পেছনের দিকের অংশটাকে ফ্যারিংস বলে। এই ফ্যারিংসে কোনো ইনফেকশন হলে এবং সেখান থেকে ইনফ্লামেশন হলে সেটাকেই আমরা ফ্যারিনজাইটিস বলি। এটা কেন হয়? মূলত ভাইরাসের কারণে ইনফেকশনটা হয়, তবে ব্যাকটেরিয়ার কারণেও হতে পারে। এর কি কি লক্ষণ? ফ্যারিনজাইটিস হলে আমাদের গলা ব্যথা করবে, ঢোক গিলতে অসুবিধা হবে, গলায় কিছু একটা দলা দলা মতো আটকে আছে এরকম মনে হবে, মানে আঠা আটা মতো কিছু একটা আটকে আছে এরকম মনে হবে। গলা খ্যাকড়ালেও গলা থেকে কিছু বেরোবে না, যতই বের করানোর চেষ্টা করুক বেরোবে না, বেরোলেও সামান্য একটু আঠা আটা মতো বেরোবে। এবং এর থেকে জ্বর আসতে পারে, গলা ফুলে যেতে পারে, গলার ভেতরটা জ্বালা করতে পারে, এইসব লক্ষণ দেখা দেয়। এই দেখে বুঝবেন আপনার ফ্যারিনজাইটিস হয়েছে। এবার আমি আলোচনা করব এই ফ্যারিনজাইটিসের সেরা সাতটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে। শুরু করা যাক। এক নম্বর ওষুধ, এটা হলো বেলেডোনা। বেলেডোনাতে আমরা কি দেখতে পাই? ফ্যারিনজাইটিসের অ্যাকিউট অবস্থায় বেলেডোনা কথা ভাববেন। বেলেডোনার গলাটা পুরো টকটকে লাল হয়ে যাবে, ব্যথা করবে, দপদপ করবে ভেতরে, ব্যথা হঠাৎ আসবে হঠাৎ যাবে, তীব্র ব্যথা হবে, ঢোক গিলতে অসুবিধা হবে, গলার ভেতরটা শুকনো মনে হবে, জ্বালা করবে, এর সঙ্গে জ্বর থাকতে পারে, মাথা ব্যথা থাকতে পারে। এবং এই ফ্যারিনজাইটিস মূলত বেলেডোনার ডান দিকে হয়, বাঁদিকেও হতে পারে। এই দিকে দেবেন বেলেডোনা। এবার আসা যাক দ্বিতীয় ওষুধে, এটা হলো ফাইটোলাক্কা ডিকেন্ড্রা। ফাইটোলাক্কাতে আমরা কি দেখতে পাই? ফাইটোলাক্কার গলা ব্যথার সঙ্গে ঢোক গিলতে গেলে খুব ব্যথা হবে, সে সঙ্গে কান পর্যন্ত ব্যথা হয়ে যাবে, কানে ব্যথা লাগবে ঢোক গিলতে গেলে, সহজে ঢোক গিলতে পারবে না, গলায় কিছু একটা দলা দলা মতো কিছু একটা আটকে আছে এরকম মনে হবে, সেই সঙ্গে অনবরত গলা পরিষ্কার করার চেষ্টা করবে, গলার ভেতরটা শুকনো হয়ে যাবে, জ্বালা করবে, প্রচণ্ড জ্বালা করবে, মনে হবে একটা গরম কয়লা রাখা আছে বা গরম আয়রন মানে ইস্ত্রি রাখা আছে গরম, এরম জ্বালা করবে। এবং এই ব্যথাটা রাত্রিবেলা বাড়বে, গলার ভেতরটা দেখবেন কালচে লাল হয়ে গেছে।
মনে রাখবেন, ফ্যারিঞ্জাইটিসের ব্যথা একদম কান পর্যন্ত চলে যাবে, তখন ফাইটোলক্কার কথা মনে করবেন। এবার আসা যাক তৃতীয় ওষুধে, এটা হলো লাইকোপোডিয়াম ক্ল্যাভেটাম। ফ্যারিঞ্জাইটিসের ব্যথাটা যখন দেখবেন ফ্যারিঞ্জাইটিসটা ডান দিকে হয়েছে, তখন লাইকোপোডিয়ামের কথা ভাববেন। লাইকোপোডিয়ামের একটা গ্যাস অম্বলের ইতিহাস থাকবে। লাইকোপোডিয়ামের রোগী গরম খেতে চাইবে, মিষ্টি খেতে চাইবে, প্রচণ্ড খিদা থাকবে এবং এরা কৃপণ হবে, এদের বয়সের তুলনায় বেশি বয়স্ক দেখাবে। এই দেখে দেবেন লাইকোপোডিয়াম। এবার আসা যাক চতুর্থ ওষুধে, এটা হলো ল্যাকেসিস। এটা হচ্ছে লাইকোপোডিয়ামের উল্টো। বাঁদিকে যদি ফ্যারিঞ্জাইটিসটা হয়, বাঁদিক বরাবর হয়, তখন দেবেন ভাববেন ল্যাক ল্যাকেসিসের কথা। ল্যাকেসিসের গলা একদম বেগুনি বর্ণ, ঘন বেগুনি বর্ণের মতো হয়ে যাবে। এই গরম কিছু খেতে গেলে ব্যথা বেড়ে যাবে, গরম কিছু গিলতে পারবে না। এটা মনে করেন ফাইটোলক্কা কিন্তু গরম লিকুইড কিছু গরম কিছু খেতে পারবে না, খেতে গেলেই গলা ব্যথা বেড়ে যাবে। ল্যাকেসিসেরও একই সিমটম, গরম কিছু পানীয় খেতে গেলেই গলা ব্যথা করবে, ঘুম থেকে ওঠা বা ঘুমানোর পর ব্যথাটা বেড়ে যাবে এবং এদের সলিড খাবারের চেয়ে লিকুইড খাবার গিলতে অসুবিধা হবে ল্যাকেসিসের। ল্যাকেসিসের রুগী হবে প্রচণ্ড মানে বকবক করবে, প্রচণ্ড কথা বলবে, গরম কাতর হবে, এরা জামা কাপড় ঢিলা ঢালা পছন্দ করবে। এই দেখে দেবেন ল্যাকেসিস। এবার আসা যাক পঞ্চম ওষুধে। এটা হচ্ছে ফ্যারিঞ্জাইটিসের একটা রামবান ওষুধ বলতে পারেন। আমি প্র্যাকটিসে মানে এই ওষুধটা হামেশাই ইউজ করি। এটা হলো ক্যালিবাইক্রোমিকাম। ক্যালিবাইক্রোমিকামে আমরা কি দেখতে পাই? এর গলার মধ্যে একটা আঠা আঠা মতো আটকে থাকে, মনে হয় গলায় কিছু একটা আটকে আছে। রুগী বের করানোর চেষ্টা করে কিন্তু বেরোয় না, বেরোতে গেলে যেটুকুনি বেরোয় সেটুকুনি একদম আঠা দড়ির মতো ঝুলতে থাকে। এই দেখে, এবং এদের নাক দিয়ে যদি সর্দি হয় সেটাও দেখবেন আঠা হয়ে যাচ্ছে। এই দেখে দেবেন ক্যালিবাইক্রোম, একদম অব্যর্থ রেজাল্ট পাবেন। এবার আসা যাক ষষ্ঠ ওষুধে। এটা হচ্ছে অ্যাসকুলাস হিপোক্যাস্টানাম। অ্যাসকুলাসে আমরা কি দেখতে পাই? এটা হচ্ছে ফলিকুলার ফ্যারিঞ্জাইটিসের একটা অনবদ্য ওষুধ। ফলিকুলার মানে গলার ভেতরে দেখবেন দানা দানা মতো হয়ে আছে, মানে আঙ্গুরের থোকা যেমন হয় না সেরকম এরকম উঁচু নিচু থাকবে গলার ভেতরটা, লাল থাকবে, গলার ভেতরটা কনজেশন হয়ে যাবে আর কি। ভেতরটা দেখবেন একদম গরম হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, জ্বালা করবে, কিন্তু প্রচণ্ড জ্বালা করবে। আর এখানে মনে ভেতরে মনে হবে একটু কিছু কাঠি ঢোকানো আছে, কিছু কাটা ফোটা মতো লাগবে, মনে হয় ছুরি দিয়ে কেটে ফেলছে, এত ব্যথা হবে। সেই সঙ্গে যদি অর্শ থাকে এবং কোমরে ব্যথা থাকে তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে অ্যাসকুলাস। মনে করেন ফলিকুলার ফ্যারিঞ্জাইটিসের অন্যতম প্রধান ওষুধ হচ্ছে অ্যাসকুলাস। এবার আসা যাক ষষ্ঠটা সপ্তম তথা শেষ ওষুধে। এটা একটা ফ্যারিঞ্জাইটিসের স্পেসিফিক ওষুধ বলতে পারেন। এটা হচ্ছে ওয়াইথিয়া।
কোন ওষুধের সিমটম বুঝতে পারছেন না কোনটা দেবেন, এই ওয়াইথিয়াটা কিন্তু চোখ বন্ধ করে খেতে পারে। ওয়াইথিয়া কিন্তু খুবই কার্যকর ওষুধ ফ্যারিনজাইটিসের। ওয়াইথিয়াটা কীভাবে দেবেন? মাদার টিংচার দেবেন, দশ ফোঁটা করে হাফ কাপ জলে গুলে দেবেন, দিনে দুবার দেবেন, টানা পাঁচ দিন দেবেন। আর বাকি ওষুধগুলো কীভাবে খাবেন? বাকি ছটা ওষুধ, যেটা ওষুধ ম্যাচ খাবে সিমটম সঙ্গে, যেটা সিমটম বেশি মিলবে সেই ওষুধটা থার্টি পোটেন্সি নেবেন, দিনে তিনবার করে খাবেন, সকাল দুপুর বিকাল, টানা তিন দিন খাবেন, হাফ কাপ জলে এক ফোঁটা করে। এই ওষুধগুলোর সঙ্গে কিন্তু যে ওষুধটা ম্যাচ তার সঙ্গে কিন্তু ওয়াইথিয়াটাও খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। পাশাপাশি দুটো ওষুধ একসঙ্গে খেতে পারেন। এই ওষুধগুলো যদি ঠিক মতন খান, আপনার আর ফ্যারিনজাইটিসের জন্য অ্যান্টিবায়োটিক, মুঠো মুঠো অ্যান্টিবায়োটিক খেতে হবে না। দেখবেন আপনার ফ্যারিনজাইটিস পুরোপুরি ঠিক হয়ে যাবে, এটা ক্রনিক হোক অথবা অ্যাকিউট হোক। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।